গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো।
আমি কিন্তু খুব একটা ভালো নেই, কারণ কি বলো তো, আজকে তিন চার দিন থেকে জ্বর, জ্বর ভালোভাবে কমছে না। কি আর করবো, কাজগুলো তো করতেই হবে। কিন্তু বন্ধুরা আজকে কিন্তু বুধবার, তো তাড়াতাড়ি কাজ বাজগুলো করি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আগে মাথাটা ধুয়ে নিয়েছি। যেহেতু কাজ যেহেতু আমার, আমাকেই করতে হবে, কেউ তো আর করে দেবে না। তো নিজের কাজ নিজেই করছি, যতই কষ্ট হোক করতে হবে নিজেকেই। দেখো সকালবেলা উঠেই ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি, ঝাড় দেওয়া শেষ। বন্ধুরা আমি সকালবেলা যদি জল না খাই একদমই ভালো লাগে না, কিন্তু জলও এখন আর স্বাদ লাগে না, তিতে তিতে লাগে। তবুও আমি জল খাচ্ছি জোর করে। কেন বলো তো, খাওয়া দাওয়া তো একদমই ভালো লাগে না, তাই জন্য আমি অল্প জল খেয়ে নিচ্ছি। ওষুধ খেয়ে নিয়েছি খালি পেটে, ঘুম থেকে উঠেই খালি পেটে ওষুধ খেয়ে তারপর আমি ঘর বাড়ি সম্পূর্ণ ঝাড় দেওয়া ঝাড় দেওয়া শেষ। এখন আমি কি রান্না করব তোমাদেরকে অল্প দেখাই, তোমরা অল্প দেখে নাও কেমন। আর চোখ মুখগুলো তো দেখতেই পাচ্ছ যে অবস্থা হয়ে আছে, পেঁপে আর এদিকে আলু, সয়াবিন তরকারি রান্না করব। তো আজকে রান্নাবাড়ি দেখি কত দূর দেখাতে পারি, তোমরা অল্প দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমাদের দিদি ভাই খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছে আজকে। আজকে তিন চার দিন থেকে জ্বর, শরীরটা একদমই ভালো নেই। দেখো আমি পেঁপে আর আলু সেদ্ধ করে নিয়েছি। এখন দেখো আমি অল্প পেঁপে ভাজাও কেটেছি। আর পেঁপেটা না একটু পাকা পাকা ধরনের হয়েছে, কিন্তু ওটা তরকারি রান্না করবো ঠিকই, কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে। যাই হোক কী আর করব। এখনকার পেঁপে বেশিরভাগই পাকা পাকাই হয়, মানে পুরোট হয়ে গেছে তো, মানে কাঁচা খেলে এগুলো ভালো লাগবে। তা অর্ধেকটা মতো রেখে দিয়েছি, আর অর্ধেকটা মতো ভাজা দুটো পেরে নিয়ে আসছি নিজেরই গাছ গাছে থেকে। আর এদিকে সোয়াবিনটা ধুয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে রান্নাটা করি, খিদেও লেগেছে, খেতে হবে, জোর করে হলেও খেতে হবে, না খেলে তো কাজ বাজগুলো করতে পারবো না। গরু ছাগল তো রয়েছে, ওদেরকেও তো দিয়ে আসতে হবে জমিতে, কী আর করবো। যাই হোক বন্ধুরা রান্নাটা করে নিই। দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখো ভাজাটা করে নিচ্ছি। তো আগে ভাজাটাই বসিয়ে দিলাম, যেহেতু আমাকে শিলনোড়াতে বাটতে হবে, তাই জন্য ভাজাটা আগে করে নিলাম। তো ভাজাটা করা শেষ, এখন আমি বসিয়ে দিলাম সয়াবিন তরকারি। তো ব্যাস ভালো করে দেখাচ্ছি না, ঝোল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিলাম, তরকারিটা নামিয়ে তারপর খাওয়া দাওয়াটা করে নেব। তো বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের দিদিভাই কিন্তু খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছে। এই তিন চার দিন থেকে যে ভিডিও বানাচ্ছে খুব কষ্ট হচ্ছে আমার। আজকে তিন চার দিন হয়ে গেল জ্বর কমছেই না।
দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি, ছেলে আর আমি। মেয়ে খেয়ে নিয়েছে আর আমি আর আমার ছেলে খেয়ে নিই খেয়ে নিচ্ছি। না খেলে তো চলতে পারবো না, খেতে হবে, জোর করে হলেও খেতে হবে, কেমন? তো বন্ধুরা দেখো স্নান করে নিলাম, ভালো করে শ্যাম্পু সাবান দিয়ে স্নান করলাম, কারণ জ্বর দেখি কোথায় যায়, জ্বরের সঙ্গে আমিও লেগে আছি, কাজ করেই যাচ্ছি, দেখি জ্বর কতদূর আমাকে কি করতে পারে। কিন্তু শরীরটা দুর্বল হয়ে গেছে গো। যাই হোক ওদিকে একটু ঘুরে আসি, ভালো লাগবে তাহলে।
বন্ধুরা দেখো মন্টি ব্লগারের বাড়িতে চলে আসলাম। এই দেখো মন্টি ব্লগারের মেয়ে, দেখেছো? এই যে পুচকিটা দোল খাতো, না দোল খাইতেছে। আমি একটু পান খেয়ে নিলাম মন্টি ব্লগারের বাড়িতে এসে। হাই, কই তুই দেখি? এই এই দেখো মন্টি ব্লগার কাজ করছে, কি কাজ করছে দেখো, ভুট্টার কাজ করছে। ও এই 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 ভুট্টাটা দিয়ে ওখানে শুরু করবো? হ্যাঁ
হয়েছে না।
এই দেখো ভুট্টা, এগুলো ছোট ছোট, ভালো হয়নি। অল্প এদিকেই ঘুরতে চলে আসলাম, কি আর করবো, ভালো লাগছে না, ঘোরাঘুরি করছি। এতক্ষণ পর্যন্ত দোল খেলাম, আমিও খেলাম, আমি অল্প দোলে বসে যাই। আমি দোল খাইলাম রে। এ ছাগলের বাচ্চারা মারা লাইতেছে গো। আমি আমি হ্যাঁ তুই বহ, তুই বহ, নেব কুলে বহ, ভালো করে। হ্যাঁ ও মাগু, দোল দোল দোলনি, আবার ভালো করে। হ্যাঁ বস বস বস। তো বন্ধুরা দেখো আমরা দোল খাচ্ছি, এই দেখো দোল দোল দোলনি, মাথায় চিরনি, বর আসবে এখনই নিয়ে যাবে পুচকিকে। দেখেছো আমরা দোল খাচ্ছি, পেয়ারা গাছে লাগানো আছে দড়ি, দেখেছো? দোল খেয়ে নিচ্ছি, কি মজা। সর সর বস্তা নিয়ে আইগা। তো বন্ধুরা দেখো দোল খেলাম, ওই দেখো পেয়ারা গাছে লাগানো, দেখেছো? ভালোই লাগলো। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই।
দোল দোল বন্ধুরা দেখো, আমি গরু নিতে চলে এলাম, গরু নিয়ে যাই বাড়িতে। এদিকে ভুট্টা খেতে দিয়েছি গরু, দেখো গরুর কালার আর ভুট্টা গাছের কালার একই, কেমন? তো চলে যাই বাড়িতে, গরু নিয়ে যাই। আর আজকে বন্ধুরা গরুর জন্য কিন্তু ঘাস কাটিনি, কেন বলো তো? এখানে প্রচুর ঘাস ছিল, তাই জন্য ঘাস কাটা হয়নি। তখন আমি বাড়িতে চলে যাচ্ছি গরু নিয়ে। এই দেখো গরু, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো গরু নিয়ে বাড়িতে চলে আসলাম। গরুগুলো এখন আপাতত বাইরের দিকে গাছে বেঁধে রাখবো, তারপর সন্ধ্যাবাতি টাতি দিয়ে পরে দেখা হচ্ছে। এখন গিয়ে গরু বেঁধে সন্ধ্যাবাতি দিয়ে অল্প শুয়ে থাকবো, একদমই কিন্তু ভালো লাগছে না। কত আর জোর করে কাজ করব, একদমই ভালো লাগছে না কিন্তু বন্ধুরা।
বন্ধুরা গরু আনার পর বাড়িতে সন্ধ্যাবাতি টাতি দেওয়ার পর আর একদমই তোমাদের সঙ্গে দেখা হয়নি, কি আর করবো। তো এখন কিন্তু দশটা বাজে, খাওয়া দাওয়া করে নিয়েছি, অল্পটুকু ভাত খেয়েছি, আর খেতে একদম ইচ্ছে করছিল না। আর আমার চোখগুলো দেখো, দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে চোখগুলো ছলছল করছে, এখনই মনে হচ্ছে জল পড়বে চোখ দিয়ে। মানে কি বলবো, এতটাও মানে অন্য দিনের থেকে আজকে আরও শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছে, বুঝতেই পারছো। আর মানে তাকাতেই পারছি না, এরকম অবস্থা হয়ে গেছে, মানে এতটা সর্দি লেগেছে, এখন খালি চোখ দিয়ে শুধু জলেই আসে, বুঝতে পারছো? আমি তাকাতেই পারছি না বন্ধুরা। আর কি করব, ভাত না খেলেও হয় না, ভাত না খেলে তো চলতে পারবো না, খেতে তো হবেই, এরকমই অবস্থা। খেতেও ইচ্ছা করে না, না খেলে চলতেও পারবো না, না চলতে পারলে কাজ করতে পারবো না। তো খুব কষ্ট হচ্ছে। তিন আজকে দু তিন দিন হয়ে গেল শরীরটা ভালো না ভালো না করতে করতে আজকে বেশি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। আর একদমই কথা বলতে পারছি না, দেখতেই পাচ্ছ চোখ দিয়ে জল চলে আসছে, মানে কাশিও হয়েছে, জ্বরটা অন্য দিনের থেকে আজকে আর একটু বেশি। কি আর করব। তো সত্যি সংসার মানে যুদ্ধ, সংসার মানে বন্ধুরা যুদ্ধ, যুদ্ধ করে চলতে হয়। তো আমি যদি শুয়ে পড়ে থাকি আমার কাজগুলো কে করে দিবে? কেউ তো করে দেবে না, তাই না? নিজের কাজ নিজেকেই করতে হবে। তো তাই বলি যে সংসার মানে যুদ্ধ, একটা লড়াই, সেই লড়াই করে চলতে হয়। দুদিন যদি বিছানায় পড়ে থাকি না, তাহলে আর কাজ করার মতো লোক থাকবে না, ছেলে মেয়ে না খেয়ে থাকবে, নিজেও না খেয়ে থাকবো। তো যতই কষ্ট হোক আমি কিন্তু কষ্ট সৃষ্ট করে খুব কষ্ট করে কাজ করছি। আর দুদিন থেকে তো দেখতেই পারছো একদমই আমি কাজ বাজ করে তোমাদেরকে দেখাতে পারছি না। কি দেখাবো, শরীরটা ভালো না তাই জন্য দেখাচ্ছি না। আজকে তাও অল্প স্বল্প কাজ করেছি, মানে সকালবেলা ঘুম থেকে উঠে কাজে লেগে পড়ি, তারপর কিন্তু শরীরটা একদমই ভালো লাগে না, কি করবো না করবো বুঝতে পারি না। তারপর কিন্তু কিছুটা সময় শুয়ে থাকি, যখন মাথাটা খুব ব্যথা করে তখন শুয়ে থাকি। কি আর করবো, সংসার মানে যুদ্ধ, লড়াই করেই চলতে হবে। আর জীবনে লড়াই করেই চলতে হবে, মেয়েদের জীবন খুব লড়াইয়ের জীবন, বুঝতে পারলে? সারাদিন কাজ বাজ করেও নাম পাওয়া যায় না, বুঝতে পারলে? এত কাজ করার পর তারপর কি বলে বলো, বলবো সারাদিন কি কাজ করেছি, বুঝতে পারলে? এরকম কথা শুনলে খুব কিন্তু রাগ হয়, সবারই রাগ হয়, শুধু আমারই না। সারাদিন এত কাজ করার পর পরে যদি শুনতে হয় সারাদিন কি কাজ করেছি, এর মতন কিন্তু জ্বালা নেই, এর এর মতন জ্বালা নেই, আর এই সেই জ্বালাটা রাখার মতো জায়গা নেই, বুঝতে পারলে? আর আশেপাশে ওগুলা কথা তো শুনে লাভই নেই নেই কারণ কাছের লোকেরা যদি আঘাত দেয় না, সেই আঘাতটা না বুকের মধ্যে লেগে যায়, বুঝতে পারলে? দূরের মানুষের কথা শুনেও লাভ নেই, দেখেও লাভ নেই। কাছের মানুষের আঘাতটাই অনেক, সেটাই কিন্তু এখানে লাগে, বুঝতে পারলে? কলিজায়। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী নতুন আরেকটা ব্লগ ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, যতই শরীর খারাপ হোক না কেন ভিডিও বানানো কিন্তু একদমই বন্ধ দিচ্ছি না, কেমন? ভিডিও আমি বানাবো, বানাচ্ছি, বানিয়েই যাব। যেরকম সংসারটা করছি লড়াই করে, ভিডিওর সঙ্গেও আমি লড়াই করে চলে যাব, কেমন? লড়াই চলবে, চলতে থাকুক। বন্ধুরা, তোমরাও সঙ্গে থেকো। আর বিশেষ করে আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, সবাইকে বলবো, শুধু আমি না, সবাইকে বলবো, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো। নিজের পায়ে না দাঁড়াতে পারলে অন্যের ঘাড়ে বসে খাওয়া ঠিক না। নিজের ঘাড়ে অন্যের ঘাড়ে বসে খাওয়া একদমই ঠিক না। নিজের পায়ে দাঁড়াও, তারপর চলো, তাহলে ঠিক আছে। কারণ অন্যের ঘাড়ে বসে খেলে তো কথাই শুনতে হয়, তাই না? কথাটা কেন বললাম, মিলিয়ে নেবে তাহলে বুঝতে পারবে সবাই। কারণ নিজে যখন কর্ম করে খাবে না, তখন আর কোনো দুঃখ থাকবে না, যন্ত্রণা থাকবে না, কষ্ট থাকবে না। আর অন্যের ঘাড়ে যখন বসে খাবে তখন কথা শুনতে হবে, বুঝতে পারলে? নিজে দু টাকা ইনকাম করলে সেটা নিজেরই থাকবে, হাত পাততে হবে না ভিখারির মতো, বুঝতে পারলে? এটা বলে দিলাম, মিলিয়ে নেবে কথাটা আমি কেন বলেছি। সংসারে থাকতে খেতে সেই কথাটা একবার মিলিয়ে নেবে, তবে মিলবে, কেমন? Tata, bye, good night. পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। শরীর খারাপ হলেও হার মানছি না, ভিডিও বানাচ্ছি, পোস্ট করব, কেমন? বাই, সবাই ভালো থেকো।